আসসালামু আলাইকুম দর্শক, কালের কণ্ঠে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক। আমার অবস্থা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে বাইরে কী রকমের গরম এবং আমার মাথার উপরে ঠিক কী রকমের রোদ। আমি ঠিকমতো সামনের দিকে ফোকাস করতে পারছি না এবং চোখ মিলতে পারছি না। এই রোদের মধ্যে দিয়েই চলছে বাংলাদেশ দলের ট্রেনিং ক্যাম্প। আমার যদি ভুল না হয় তাহলে গতকাল যখন ট্রেনিং ক্যাম্প করা হয় তখন সেখানে মেহেদী হাসান মিরাজ নাথান ক্যালিকে উদ্দেশ্য করে বলে, মাইরা ফেলেন আমাদের, তওবা তওবা, মেহেদী মিরাজ তওবা কাটছেন। তো তখন আমাদের ঠিক আসলে বুঝিনি যে কেন তওবা করেছেন, বাট এখন মাঠে এসে যে পরিস্থিতি দেখলাম যে হ্যাঁ, আসলে এই এত কড়া রোদের মধ্যে, এত গরমের মধ্যে নাথান ক্যালি যে জিনিসটি করিয়েছেন সেটা অবশ্য খেলোয়াড়দের উপর একটু জুলুম করা হয়েছে। তবে এতটুকু জুলুম আসলে খেলোয়াড়দের জন্য যায়। খেলোয়াড় যদি এতটুকু জুলুম সহ্য করতে না পারে তাহলে হয়তো তারা শক্তিশালী হয়ে উঠতে পারবে না কোনো দলের বিপক্ষে। সামনে নেদারল্যান্ড সিরিজ এবং সেই সিরিজকে সামনে রেখেই মিরপুরে শুরু হয়েছে টাইগারদের অনুশীলন ক্যাম্প এবং সেই ক্যাম্প কিন্তু আজকে 2 দিন 3 দিন যাবৎ চলছে এবং সিলেট যাওয়ার আগ পর্যন্ত কিন্তু এই ক্যাম্পটা চলবে। এরপর সিলেট যাওয়ার পর কিন্তু প্রাথমিক অনুশীলন শুরু হয়ে যাবে নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজ, সেই সিরিজের জন্য। সো বাংলাদেশ দল এখন কিন্তু ভালোই ফুরফুরে মেজাজে আছে, কারণ তারা শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে, পাকিস্তানকে সিরিজ হারিয়েছে। এরপর বাংলাদেশের যে অ্যাসাইনমেন্ট সেটা হচ্ছে নেদারল্যান্ডসের এগেইনস্টে। সো বাংলাদেশ যদি নেদারল্যান্ডসের এগেইনস্টে সিরিজটি জিততে পারে তাহলে বাংলাদেশের জন্য আসলে র্যাঙ্কে উন্নতি করার একটা সুযোগ থাকবে এবং নিজেদের যে একটা পরিচিতি, সেই পরিচিতিটা বাড়ানোর আরেকটু সুযোগ পাবে। এই যে গরমে খেলোয়াড়রা আসলে অনুশীলন করছে, সেই অনুশীলনে আসলে যদি খেলোয়াড়রা নিজেদেরকে একটু মানিয়ে নিতে পারে, পাল্টে নিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো একটা কিছু করতে পারবে। ক্লোজ ডোর অনুশীলন ছিল 20 মিনিটের। গণমাধ্যম কর্মীদেরকে 20 মিনিট সময় দেওয়া হয়েছিল যে 2টা থেকে 2টা 20-এর মধ্যে এত সময়ের মধ্যে ক্রিকেটারদের ফুটেজ নেওয়া যাবে। সো এই 20টা মিনিট জাস্ট খালি ক্রিকেটারদের গিয়েছে শরীর গরম করার জন্য। এখন মূল অনুশীলন চলছে হচ্ছে বিসিবির একাডেমি মাঠে। সেই মাঠে এখন গণমাধ্যম কর্মীদের ফুটেজ নেওয়ার বা কোনো ভিডিও ধারণ করার কোনো পারমিশন এখন পর্যন্ত দেওয়া হয়নি। সো এইভাবেই হচ্ছে ক্লোজ ডোর অনুশীলন করছে টাইগাররা। তবে ক্লোজ ডোর অনুশীলন যাতে টাইগারদের জন্য বিশ্বব্যাপী বয়ে আনে ভালো কিছুর বার্তা, সেটাই আশা করছে ক্রিকেটবাসী।